আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? আশা করি আমি অনেক ভালো আছি, আপনারা ভালো আছেন। তো আজকের যে লাইভ নিয়ে শুরু করেছি, আপনাদের আপনাদের যে থাম্বনেলটা দেখতে পেরেছেন, যে থাম্বনেলের নিচে যে লিখেছি, আপনারা আপনাদের বাচ্চাকে সবাই সাবধান রাখবেন। এই কথাটার মানে হলো, আমি এই লাইভটা শুরু করার আগে আমি কিছু কথা, এমনি অন্য এক্সট্রা একটু কিছু কথা বলতে চাই। সেটা হলো, আমি গত লাইভে যে বলেছিলাম আমি ঢাকা যাব নিউ মার্কেটে, তো নিউ মার্কেটে একটা ঘটনা ঘটেছে, তো আমার না অন্য একজনের, তো এটা আমাদেরও হতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই, আল্লাহ চাইলে কি না করতে পারে বলুন। তো এটা আমার ক্ষেত্রে হতে পারে, আপনাদের ক্ষেত্রে হতে পারে, অন্যদের ক্ষেত্রে হতে পারে, আল্লাহ না করুক, সবার ক্ষেত্রে না হোক, দোয়া করি, আপনারা দোয়া করবেন। তো আমি ঢাকা গিয়েছিলাম একটু শপিং করার জন্য, সবাই তো ঈদের মার্কেট করতে যায়, শপিং করতে, আমিও গিয়েছিলাম। তো আমি গিয়েছিলাম একটু আপুদের বাসায়, আমার বড় আপুদের বাসায় গিয়েছিলাম। তো আমার বড় আপুদের বাসায় একদিন থেকে আমি ফার্স্ট ট্রিপে গিয়েছিলাম। ফার্স্ট ট্রিপে যাওয়ার সময় গেলাম ভালোই, সারাদিন ভালো কাটলো। তো যেতে যখন আমি মার্কেট করতেছিলাম তখন শুনলাম এক এক পুরুষ নাকি এক মহিলার জানি পার্স ব্যাগ হারিয়ে গেছে। তো এমন করেন সবাই পাইলে দিয়ে দিবে, মানে মানে নিউ মার্কেট তো মনে করেনি যে মাইকিন মাইকিন এরিয়া আছে অ্যালাউন্সের। তো আমি বাচ্চাটার কথা কিলিয়া বললাম জানেন, নিউ মার্কেটে একটা বাচ্চা হারানো গেছে, তো দোয়া করি বাচ্চাটা পাইছে কিনা জানি না। তো যখন হারাইছে তখন আমাদের মার্কেট শেষ পর্যায়ে, তো আমার অনেক খারাপ লাগছে, আমারও মন চায় একটু খুঁজা দিই, বাট আমি নিজেই তো চিনি না, আমি চিনি না, এর জন্য আমি আর বেশি কি করতে পারি নাই, গুরুত্ব দিতে পারি নাই। তো এক আপু কমেন্ট করছে, জুইমণি কমেন্ট করছে, পেলাম না তো, কি পেলাম না তো আপু কমেন্ট করেছো তুমি। তো ওই বাচ্চাটা মনে করেন আমার অনেক খারাপ লাগছে। আর নিউ এই যে ঢাকা শহরে যারা মার্কেট করে, নিউ মার্কেট হোক, বসুন্ধরা হোক, যমুনা ফিউচার পার্ক হোক, আরো যত মার্কেট আছে, দেশি হোক, বিক্রমপুর, আরো যে আমার মনে আমার এটা বলবো না, কত হলো যারা আপনারা মার্কেটে যাবেন। আমি এবার নিউ মার্কেটে দেখলাম, নিউ মার্কেটে দেখলাম মনে করেন এক কেজি কোলের বাচ্চাটি আছে নাকি ছোট ছয় মাসের সাত মাসের বাচ্চাটি লয়া যায় নিউ মার্কেটে মার্কেট করতে। বলেন যাওয়ার কি দরকার? না গেলে হয় না। আপনি একদিন এক বছর না পড়লে কি হয়? হ পড়েন, সমস্যা নেই, আমার আমার কোনো সমস্যা নেই, পড়েন আপনি, আপনার হাজবেন্ডে দিয়ে আনান, আপনার কোনো ইয়ে দিয়ে আনান না। কিন্তু নিউ মার্কেটে যার বাচ্চাটা হারাইছে হেই সিন বুঝতে পারছে যে কেমন লাগে। তো দেখলাম নিউ মার্কেটে একে ছোট ছোট বাচ্চাটি বাচ্চাটি লয়া লয়া যায় লগে কইরা, এখন নেওয়া ঠিক না, এর লওয়া ঠিক না, কার বাচ্চা কি হারায় যায় কোনো ঠিক আছে? এই যে আমি এই যে গেছিলাম নিউ মার্কেটে যে কাল পরশু দিন, সোমবার দিন গিয়েছিলাম ফার্স্ট টিপে। তো মঙ্গল সোমবার দিন মার্কেট করে মঙ্গলবার দিন আমি ফার্স্ট টিপে আবার আমি বিক্রমপুর চলে আসি। তো সোমবার দিন বাচ্চাটা হারাইছে, দোয়া করি পেয়ে যাক। তো এতক্ষণে মনে পাইয়া গেছে কিনা আমি জানি না, আমি এত ধারণা নাই। তো যার বাচ্চাই হোক সাবধানে রাখবেন। এবার মার্কেট হোক, মার্কেট বইলা না, বাসায়ও সাবধানে রাখবেন, আশেপাশেও সাবধানে রাখবেন। আর চেষ্টা করবেন যদি যার বাচ্চা স্কুলে যায় কেউ বাবা বা মা যায়া দিয়ে আসে, কিনা মনে করেন যার বাচ্চা যদি একবার হারায় হ্যাঁ বোঝা যায় কেমন লাগে, যার কোল একবার খালি হয়ে যায়। তো আমাদের এলাকায়ও এক কেউ মা হারাই গেছে, আমরা তো জানি, আমাদের এলাকার বড় ভাই ব্রাদার একজন হারাই গেছে, আমরা জানি তার মার কোলটা কেমন লাগে। আমি নিজেও একদিন হারাই গেছিলাম, আমি নিজে আমি নিজে আমি আমার এক বন্ধু আর এক কাজিন আমি হারাই গেছিলাম তিনজনে। মনে করেন পাশের বাড়ি মানে মুভি দেখতেছিলাম, ভূতের মুভি আহট দেখতেছিলাম তারও ছোটবেলায়। তো ক্লাস ক্লাস পড়ি আমি ওয়ানে নাকি টুতে জানি পড়ি। তো আমি এক বন্ধু আমার এক কাজিন, তো আমার বাড়ির পাশে আহট দেখতেছিলাম টিভিতে। তো আমার বাসায় টিভি ছিল না, তো দেখতেছিলাম একটা বাজে গিয়েছিলাম গোসল মোসল কইরা। তো যাওয়ার পরে মনে করেন এ মনের মতন দেখতেছিলাম, আহ কি মজা। তো কোনো ছোটবেলায় ভয় পাইতাম না, এই জন্য গিয়েছিলাম। হ্যাঁ শুয়েছি হেয়ার বিটে গিয়ে, হ্যাঁ আটকাইছি।
তারপর তারপর মনে করেন ঘুমাই গেছিলাম তিনজনই। আর মাইকিন করছে আমাদের এলাকার মসজিদে, তাও মনে করেন আলাপ পাই নাই, এত পরিমাণে ঘুম ঘুমায় ঘুমায় কি বলবো, মানে ঘুমাই গেছিলাম গা। তারপর এসে পরে আমার যে বন্ধু, বন্ধুর বাবা বলতেছিল সব জায়গায় তো খুলস মানে খুঁজেছি, এ বাসাটা খুঁজি নাই কেন? তো এই বাসায় যেয়ে দেখে কি নাসর বান্দা তিনজন আমরা ঘুমাইছিলাম। তো এসে পরে মানে আমার যে কাজিন, কাজিনের মা সেদিন আবার ঢাকা চলে যাব। তো এদিন মানে তার অবস্থা, তার মার যে কি অবস্থা ছিল মানে বইলা বুঝাইতে পারবো না, অনেক অবস্থা খারাপ হয়ে গেছিলো গা, কানতে কানতে পোলারে পায় না। তো রোমান ভাই কমেন্ট করছে, তো ছিল ভাই কথাটা ঠিক, চল মাই হিস আপনি না না ভাই রোমান ভাই আপনি ঠিক আছে আপনার কথাটা, কিন্তু না। তো যাই হোক, হেয়ার বিটে পাওয়ার পরে আমার মানে আমার বড় ভাইও আমাকে অনেক রাগারাগি করছে। তারপর ওর বন্ধুর বাবা অনেক রাগারাগি করছে যে বাসায় যেখানে যাস বলে যাবি। তো এরপর থেকে আমি জেনে যেই বলে যাই, কিন্তু বিপদের তো শেষ নাই। আরও মনে করেন আরও দুই পাঁচ বছর সাত বছর আগে আপনারা তো নিজেই জানতেন যে বাংলাদেশে কত গলা কাটা বের হয়েছিল। আমি মনে করেন দোয়া করি সবার বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, হেফাজতে থাকুক। আর মনে করেন কেউর বাচ্চা সুন্দরভাবে ছাইরা দিবেন না। অনেক মাইতিরা আছে মোবাইল দেখতে ব্যস্ত, আর আমরা বাঙালির জাত নাটক নাটক দেখার জন্য উস্তাদ। আমরা একটা নাটক আপলোড দিলে ইউটিউবে কতক্ষণে ওই নাটকটা দেখার জন্য পাগল হয়ে যায়। আর শাশুড়ির লগে মনে করেন বউর লগে লাইগা যায় নাটক দেখার জন্য, তোমার মা আমারে নাটক দেখতে দেয় না, আমি এটা দেখুম, পোলার মায় বলে আমি ওইটা দেখুম, এরকম করে লাইগা যায়। সে মাঝ থেকে সন্তানরা যায় হারাইয়া, এরকম হয়ে যায়। তো যাই হোক, যার যার সন্তান তার তার কাছে রাখবেন, আর সন্তানকে ভালো রাখবেন, আর বিশেষ খেয়াল করে রাখবেন, আপনাদের সন্তানকে বেশিরভাগ কাছে রাখবেন। দরকার পড়লে এই জামানায়, এই জামানায় কিন্তু ঠিক না জানেন, এই জামানায় মনে করেন চেষ্টা করবেন নিজের সন্তানকে সামনে সামনে রাখার জন্য, ছাইরা দিবেন খারাপ হয়ে যাবে, কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। তো আমি আমার লাইফটা মনে করেন এই এই কারণেই যে যার সন্তান ভালো রাখবেন। আর আমার থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে আমি কি জন্য লাইভটা করেছি। রোমান ভাই কমেন্ট করে নাই, চেক ম্যাচ ইস এটা তো এবার এই দিয়েছে। আপু পেলাম না তো, এটার মানে কি?
আপু এটার মানে কি আমি তো বুঝলাম না, একটু বুঝাই দিলে ভালো হতো না? আর বলেছিলাম যে আপনাদেরকে যে নিউ মার্কেটের যে দেখো এই মার্কেটে যাব, আমি যদি সময় পাই লাইভটা করব। তো আমি লাইভে ঢুকেছিলাম, আমি লাইভে ঢুকেছিলাম রাত নয়টা বাজেই লাইভে আমি ঢুকেছিলাম। তো তিন চার মিনিট লাইভ করতেছিলাম, তখন একটা আরেকটা ব্যস্ততার কারণে লাইভটা আমি লাইভে থেকে বের হয়ে যাই আর লাইভটা আর কেটে দিই ইউটিউব থেকে। আর একবার মনে করেন একটা চ্যানেলে থেকে একটা ভিডিও বা যে কোনো একটা জিনিস কাটলে চ্যানেল কোনো আস্তে আস্তে ড্যাম খেয়ে যায়, মানে স্লো হয়ে যায়, রানিং এর চেয়ে একটা স্লো হয়ে যায়। আর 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 আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকবেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের নাম হলো Vlog With Rashed, সবাই এই চ্যানেলের একটু পাশে থাকবেন। আর আর আমার আরেকটা চ্যানেল আছে কার্টুন প্লেস, ওই চ্যানেলটার ভিতরে একটু ঢুকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার কমেন্ট করে দিবেন। আর আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো, আপনারা আমাদের বাসায় আসবেন ঈদের সময় আর বেশি করে সালামি নিয়ে যাবেন। আমাদের বাসার যে আসবেন ঈদের সময়, ঠিকানা দিয়ে দিচ্ছি, মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা, বিক্রমপুর, জগন্নাথপুরটি। আর আমাদের জেলায় একবার আসলে মন প্রাণ ভরে যাবে। পদ্মার ইলিশ, তারপরে পদ্মা নদী, আবার ওয়াসার রোড, ওয়াসার রোডে আসলে আপনারা অনেক সুন্দর ঘুরতে পারবেন। আর আমি দোয়া করি আপনারা আসুন আমাদের বাসায়, ঈদের দাওয়াত রইল। আর আপনারা কে কয়টা রোজা রাখছেন এটা কমেন্টে বলে যাবেন, আর কে কয়টা রোজা ভেঙে ভাঙছেন এটাও কমেন্টে বলে যাবেন। আর আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবটি রোজা রেখেছি। আমার একটা ই ভালো, আমি জানেন রোজা রাইখেও মার্কেট করছি। আপনারা কি করছেন? যদি করে থাকেন কমেন্টে বলবেন। আর লাস্ট কথা বলি, লাইভ বেশি বড় মানে আগাবো না, বেশি বড় আগাবো না, ছোটই থাকবো। আর আমি লাইফ এত আমি কথা এত বলতে পারি না, এটাই আমার সমস্যা। আর যদি মনে করেন একলা কি কথা বলবো, মোট দুজন লাইভ বলতে না, যে কোনো দুইজন যদি থাকে তাহলে লাইভে লাইভ বলতে না সব কিছুতেই মজা, ভিডিও বানিয়ে মজা, কথা কয়া মজা, যে কোনো কাজে করা মজা, বুঝছেন তো। বেশি আগাবো না লাইভে। আর যারা আমাকে ভালোবাসেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের নাম Vlog With Rashed. আর আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফিজ। বেশি আগাচ্ছি না, নেক্সট যে পরবর্তীতে লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ গাইস।